স্বাগতম সবাইকে। আজ আমরা বেরিয়েছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে। গন্তব্য একটি অজানা গ্রামীণ সৌন্দর্যের খোঁজে। আজ আমার সাথে রয়েছেন ড্যাজলিং সৌরভ হাসান, জাবেদ কাইসার, রিপন, রায়হান কবির আর শিমুল। চলুন শুরু করা যাক আমাদের এই রোমাঞ্চকর যাত্রা। আমাদের যাত্রা শুরু হলো Miretek পেরিয়ে। ধীরে ধীরে গাড়ি এগিয়ে চলল ধামরাইয়ের গ্রামীণ পথে। রাস্তার দুই পাশে শীতের সরিষা ক্ষেত, এমন এক সৌন্দর্য মনে হয় যেন এক স্বপ্নের জগতে চলে এসেছি। চারিদিকে হলুদ ফুলের সমারোহ যেন প্রকৃতির এক বিশাল ক্যানভাস। অনেকটা পথ পাড়ি দিয়ে পৌঁছে গেলাম এক ছোট্ট গ্রামীণ বাজারে, নাম খড়ারচর। ছোট্ট এই বাজারে মানুষের কোলাহল, হালকা মাটির গন্ধ আর সজীবতার এক অন্যরকম মিশেল। এখানে এক দোকান দেখে আমরা থেমে গেলাম। দোকানের নাম না জানলেও দোকানের গন্ধ কিন্তু আমাদের লোভ সামলাতে দিল না। এই দোকানেই পাওয়া যায় এক অসাধারণ পিঁয়াজি, মুচমুচে সুবাসিত আর গরম গরম পরিবেশন। আমরা সবাই মিলে সেই পেঁয়াজির স্বাদ নিলাম। প্রথম কামড়েই মনে হলো যেন এই স্বাদের জন্যই আমরা এতদূর এসেছি। খাবারের স্বাদ উপভোগ করে আমরা যখন ফিরে আসছিলাম, ততক্ষণে সন্ধ্যার আঁধার নেমে এসেছে। ধামরাইয়ের ফাঁকা সড়ক আর শীতের সন্ধ্যার হালকা হাওয়া আমাদের পুরো দিনের ক্লান্তি ভুলিয়ে দিয়েছিল।